হ্যাঁ, তো এটার আমার লেফট সাইড, আমি আশা করি আজকে যারা উপস্থিত আছেন গতকাল তারা উপস্থিত ছিলেন, ঠিক না বা ঠিক? এমন কেউ সহৃদয় ব্যক্তি আছে যিনি গতকাল আসেন নাই এই ক্লাসে? কেউ আছে? যাক, এখন সবার জন্য একটা বিগ হ্যান্ড দিয়ে শুরু করি দেন, কারণ আমার বুঝাইতে এখন সুবিধা হবে। আর এটার লেফট সাইড না রাইট সাইড বলেন? রাইট সাইড, আর এটা লেফট সাইড। আর একটা বিষয় আমার দরকার হবে রাউন্ড করার ক্ষেত্রে, টপ এইটা, মিডল এইটা, বটম এইটা, এই তিনটা। কারণ এই তিনটা জায়গায় রাউন্ডটা তো দেখছেন খুব কম জায়গায় থাকে। যদি আমি সম্পূর্ণ জায়গা সম্পূর্ণ ব্লেডটা ইউজ করতে যাই তাহলে আমার কান কেটে ফেলতে হবে, তো সেটা তো কাটবো না, তো একটু একটু করে আমার কাটতে হবে। সেজন্য কোথাও টপ ইউজ হবে, কোথাও মিডল ইউজ হবে, কোথাও বটম ইউজ হবে, সেইটাই ফাইন্ড আউট করতে হবে। এবং এইটা দাদাই তো করতেছে ভিডিও, আপনারাও কেউ ভিডিও করতে পারেন, এটা ভবিষ্যতে ভুলে যাবেন। আর ভুলে যাওয়ার সময় এটা যদি বারবার দেখেন আপনার রাউন্ডে আর কোনো সমস্যা নাই। চুল কাটার রাউন্ডকে আমরা থার্টি পার্সেন্ট ধরি আর হেয়ার কাট সত্তর পার্সেন্ট ধরি, বুঝতে পারছেন? সত্তর পার্সেন্ট হেয়ার কাট আর ত্রিশ পার্সেন্ট সৌন্দর্য আনে রাউন্ডে। কখনো কখনো চেঞ্জিং হয়ে যায়। আপনি নিউ কামার, চুল কাটা জানেন না, আপনি চুলে অনেক খাপ ঠাপ ফালাইলেন, কিন্তু রাউন্ডটা যখন সুন্দর করে দেন হয়তো বা খাপটা দুই দিন পরেই মিলে যায়। যখন চুল একটু একটু বড় হয় অটোমেটিকলি খাপ মিলে যায়, কিন্তু রাউন্ডটা তো সুন্দরই থাকে। হয়তোবা দুই দিন তাকে বোকা বোকা লাগবে, অর্থাৎ চুলে অনেক খাপ ফালাইলেন, ঠিক আছে, আবার সেই খাপ আবার বেশি খাপ না, কিছু কিছু খাপ আছে না দেখে দেখা যায়, কিন্তু সেটা দুদিন পরে মিলে যায় অটোমেটিকলি চুল বড় হওয়ার সাথে সাথে। কিন্তু রাউন্ডটা যদি বেঁকাতারা হয় সেইটা মিলাতে আপনি অনেক সময় লাগে, পনেরো বিশ দিনে মিলে না রাউন্ড। বিষয় ক্লিয়ার?